বাইরে ভাই, ভিডিও ডাউনলোড করার সেরা একটা অ্যাপ খুঁজে পেলাম দুই হাজার পঁচিশের। ফেসবুকের ভিডিও, টিকটকের ভিডিও, লাইকের ভিডিও এবং ইনস্টাগ্রামের ভিডিও সহজে অল্প সময়ে আপনি গ্যালারিতে নিতে পারবেন ডাউনলোড করে এবং ওয়াটারমার্ক ছাড়া। এত ফাস্ট কাজ করে, আমি অ্যাপটা ব্যবহার করে একদম অবাক হয়ে গেছি। অ্যাপটা আপনিও ব্যবহার করতে পারবেন। ভিডিও ডাউনলোড করার জন্য আর প্যারা নিতে হবে না ভাই, এই অ্যাপটা আপনার মোবাইলে থাকলেই হবে। তো অ্যাপটা কোথায় পাবেন, কিভাবে কাজ করে, আসেন দেখে আসি। অ্যাপটা ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে টাচ করতে হবে, এখানে লিখবেন ম্যাক্স ভিডিও ডাউনলোডার। এই দেখুন কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসলো, এখান থেকে ইনস্টল করে নেবেন। আর এই অ্যাপ্লিকেশনের লিংক আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, এখান থেকেও কিন্তু চাইলে অ্যাপটা সংগ্রহ করতে পারবেন। অলরেডি ইনস্টল কমপ্লিট, আমি ওপেনে টাচ করে দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন ম্যাজিক গুলো। এই যে দেখুন নিচে চলে আসি, ফেসবুক, টিকটক, লাইকি, ইনস্টাগ্রাম এবং এক্স টুইটার, মানে কোন কোন সোশ্যাল মিডিয়ার ভিডিও আপনি ডাউনলোড করতে পারবেন ওয়াটারমার্ক ছাড়া। এখান থেকে লোগোগুলো দেওয়া আছে। এখন আমি একটা সাইটের ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি, আর প্রত্যেকটা সাইটের ভিডিও একইভাবে একই মাধ্যমে আপনারা ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। যেমন আমি এখান থেকে বের হয়ে আসলাম, ফেসবুকে চলে আসবো। যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন শেয়ার বাটনে টাচ করে ভিডিওটার লিঙ্ক কপি করতে হবে। আমি ভিডিওটাকে কপি করে নিলাম। এখান থেকে বের হয়ে আসবেন, পুনরায় আবার ওই অ্যাপে চলে আসবেন। এখানে দেখুন পেস্ট লেখা আছে, পেস্ট করে দিবেন, লিঙ্কটা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে দেখুন নর্মাল কোয়ালিটি এবং হাই কোয়ালিটি। আপনি কোন কোয়ালিটি ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নিতে যাচ্ছেন, আমি হাই কোয়ালিটি নিব। ডাউনলোডের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার